পদ্মা, মেঘনা, ডাকাতিয়ার মোহনায় গড়ে উঠেছে চাঁদপুর শহর। চাঁদপুরকে বলা হয় ইলিশের শহরও, কিন্তু সম্প্রতি চাঁদপুর আর ইলিশের শহর নেই। এটি প্রবাসী অধ্যুষিত এলাকা। প্রবাসী যারা রয়েছেন, যারা এখান থেকে বাইরে যাচ্ছেন, তাদের বিপুল পরিমাণ রেমিটেন্সে সমৃদ্ধ হচ্ছে চাঁদপুর। চাঁদপুর ঘুরে আমরা জানাবো এই এলাকার প্রবাসীদের খবর। কাল শহরকেন্দ্রিক আবাসন ব্যবসায় বিনিয়োগে ঝুঁকছে প্রবাসীরা। চাঁদপুর নগরের একটি প্রকল্পে গিয়ে জানতে চাই, কষ্টের টাকায় ফ্ল্যাট কেনা কেন?
সত্তর পার্সেন্ট প্রবাসী আমার জানার মধ্যে জায়গা কিনা প্রতারণার শিকার হয়েছে। সেই ক্ষেত্রে আমি চিন্তা করছি যে আমার যে অর্থগুলো আছে আমি ওই জায়গাতে না যেয়ে একটা ফ্ল্যাট কিনি।
স্কুল কলেজ কাছে, এই কারণে তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে উপার্জিত অর্থ দিয়ে এখানে একটি ফ্ল্যাট ক্রয় করছে।
আবাসন ব্যবসায়ীরা জানান, আবাসন প্রকল্পের সত্তর শতাংশ ক্রেতাই প্রবাসী। তাদের কষ্টার্জিত অর্থের ঝুঁকিমুক্ত ও যথাযথ ব্যবহারের নিশ্চয়তা দিতে সর্বোচ্চ চেষ্টা করেন আবাসন ব্যবসায়ীরা।
রেমিটেন্স যোদ্ধারা যদি এখানে ইনভেস্ট না করতো, আমরা যারা ডেভেলপার্স এই ক্ষেত্রে আমরা অনেক বেশি অগ্রসর হতে পারতাম না। তাদের এই অর্থনৈতিক এই ইনভেস্টটা আমাদের জন্য একটা বিশাল পুঁজি হয়ে দাঁড়ায়। আমরা সেই জায়গা থেকে অনেকগুলো প্রজেক্ট অনেক দ্রুত সেটেল করতে পারি এবং তাদেরকে ঘিরে বলা যায় যে আমাদের এই ডেভেলপার বিজনেস।
প্রবাসীদের হাল হকিকত জানতে চাইলে জেলা প্রশাসক বলেন, দক্ষ হয়ে বিদেশে যাওয়ার লোকের ঘাটতি আছে চাঁদপুরে। প্রশিক্ষণ ব্যবস্থাপনার ত্রুটির কথা স্বীকার করে ভবিষ্যতে দক্ষ মানব সম্পদ রপ্তানি করার প্রতিশ্রুতি দেন তিনি।
কিন্তু আমরা দেখছি যে তারা বিদেশে গিয়ে তারা আসলে প্রপার কাজটা পাচ্ছে না, তারা নানাভাবে হয়রানির শিকার হচ্ছে বা তারা তাদের স্কিল না থাকার কারণে তারা হয়তো সামান্য শ্রমিকের কাজ করছে আর কি। আমরা আশা করি যে এই টিটিসিটাকে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে পুরোদমে চালু করতে পারবো। সেইখানে অন্তত প্রবাসী যারা হতে চায়, প্রবাসী কর্মী যারা হতে চায়, তাদেরকে ইউরোপ থেকে শুরু করে মধ্যপ্রাচ্য এবং এবং আফ্রিকাতে তারা যে সমস্ত ট্রেডে কাজ করার তাদের সুযোগ তৈরি হবে, সেই সমস্ত ট্রেডের আমরা এখানে প্রশিক্ষণ দিতে পারবো।